আপু তোমার এফবি আইডি পাইতাছি না কেন? আপু আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাই।
আপু কান্না করুন আপু, কান্না মানে কান্না আসলে না করতে চায় না, চলে আসে। মানে আমি হচ্ছে যেই পটি ওয়াশরুমে ফেলে আসছি সেই পটি এখন আমার পিস ছাড়তে চায় না, এটাই হচ্ছে মেন কথা। আমার পিছে পিস কোনোভাবেই ছাড়তে চাইতেছে না, কোনোভাবে না। আমি বুঝি না যে আল্লাহ কি এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা 11 মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের 1 বছর পূরণ হয়নি। এই বাচ্চাটার রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইলো। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচ হচ্ছে আয়েসের জন্য করি, ম্যাক্সিমাম খরচ হচ্ছে আয়েসের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইলো, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারা যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত।
আখি কিন্তু একদম ঠিক কথাই বলেছে, কারণ এখনও আখির পিছু ছাড়তে পারল না আহাদ তিশা। কবে আহাদের সংসার ছেড়ে চলে আসছে আখি, আর সেই আখির পেছনে এখনও আহাদ তিশা পড়ে আছে। আখির সফলতা দেখে সহ্য করতে পারতেছে না আহাদ তিশা। 3 বছরে তো কিছুই করতে পারলো না, শুধু ফুটানি করে গেল তিশা। আর মাত্র 6 মাসে আখি এতটাই পরিবর্তন হয়েছে যে তিশার নজরেই পড়ে গেছে আখি। সব সময় আখির পিছনেই কুত্তার মতো পড়ে আছে তিশা। একদম ভালোভাবে লাইভে এসে ধুয়ে দিল তিশাকে, আর তিশাকে তার বুঝিয়ে দিল জায়গাটা কতটুকু। এদিকে আখি কান্না করে, এদিকে আখি কান্না করে, আর এদিকে তিশা ডং করে রান্না করে, কারণ আখিকে জ্বালানোই হচ্ছে তিশার কাজ। তার জন্যই আখির এই কষ্ট দেখে তার কোনো লাগছে না, কারণ ওরাই তো পেজটা উড়িয়েছে। আহাদ তিশা মিলেই কিন্তু আখির পেজটা উড়িয়েছে। সব সময় আখি কিভাবে কাজ করে খেতে না পারবে সেটাই কিন্তু চিন্তা ভাবনা করে থাকে দুই জামাই বউ মিলে। আর তিশা যদি আখিকে রাস্তায় এনে ফেলে দিত তাহলেই কিন্তু তিশার মনে অনেক বেশি শান্তি হতো। তার জন্যই এখনও আখির পিছু ছাড়তে পারেনি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।